আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কম টাকায় বেশি ক্যালরি পাওয়া যায় এমন কিছু খাবার নিয়ে। আমরা অনেকে রাস্তার ধারে অনেক দোকান দেখতে পাই যেখানে সিঙ্গারা, পুরি, আলুর চপ ইত্যাদি বিক্রি করে থাকে। সাধারণত আমরা সবাই এসব খেয়ে থাকি। আপনি কি জানেন এসব খাবারে কোনটায় কত ক্যালরি থাকে? অধিকাংশ মানুষই জানে না। তো চলুন জানা যাক। আলুর চপ দুইশো থেকে দুইশো পঞ্চাশ ক্যালরি, পেঁয়াজু একশো calori, কাপ আইসক্রিম একটি ছয়শো ক্যালরি, ডিম পোচ তেল দিয়ে একটি দুইশো দুই ক্যালরি, সিঙ্গারা একটি দুইশো ক্যালরি, চটপটি এক কাপ পাঁচশো ক্যালরি। বন্ধুরা, আজ আমরা এমন কিছু জানলাম যা আগে আমরা অনেকেই জানতাম না। আমরা যদি আমাদের দেহের গঠন ও বয়স অনুযায়ী ক্যালরি পরিমাপ করে খাবার খাই, তাহলে আমাদের পক্ষে রোগমুক্ত জীবন ধারণ সম্ভব। আজকের মতো এখানেই বিদায়। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্টে জানান। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।